আমরা দেখেছি এর মধ্যেই গ্রেপ্তার হয়েছেন এই ঘটনার মূল অভিযুক্ত, যাকে অভিযুক্ত হিসেবে বলা হচ্ছে সঞ্জয় রায়, এবং তার সাথে এই নির্যাতনের ঘটনাটি প্রথমে তো আর্থিক তছরূপের ঘটনায় গ্রেপ্তার হয়েছিলেন সন্দীপ ঘোষ, তার সাথে কিন্তু তারপরে গ্রেপ্তার হন তিনি, কিন্তু তিনি ঘটনায় তিনি যে ঘটনার জন্য গ্রেপ্তার হন তিনি হচ্ছে তথ্য প্রমাণ লোপাট এবং তদন্তে অসহযোগিতা এই বিষয়টি নিয়ে। শুধু সন্দীপ ঘোষ নয়, আরও একজন গ্রেপ্তার হন, গ্রেপ্তার হয়েছেন টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল। এই দুয়ের গ্রেপ্তারির পর তাদেরকে কিন্তু জেরা করছে সিবিআই, এমনকি তাদের পলিগ্রাফ টেস্ট করার কথাও কিন্তু সূত্র মারফত আমরা জানতে পেরেছি। শুধু তাই নয়, সন্দীপ ঘোষের নার্কো অ্যানালিসিস টেস্টও যে করা হতে পারে বাইরে নিয়ে গিয়ে, সেই খবরও কিন্তু সূত্র মারফত এসেছে। এখন বিষয় হলো সিবিআই তদন্ত প্রক্রিয়াটাকে ঠিক কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, কি কি বড় লিস্টে তাদের নাম উঠে এসেছে, সে সমস্ত বিষয় আমরা জানবো। আদৌ কি সিবিআই কোনো বড় লিড পেয়েছে, সেই লিড নিয়ে সিবিআই কিভাবে এগোনোর চেষ্টা করছে, আর কোন কোন কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে রয়েছে সিবিআই এর এই তদন্ত? কারণ বিস্ফোরক কিছু খবর উঠে আসছে ঠিক কোন কোন বিষয়গুলিতে সিবিআই কিন্তু এগোচ্ছে। কারণ সুপ্রিম কোর্টের যখন শুনানি হয়েছিল এই ঘটনাটা নিয়ে, তখন কিন্তু সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি এই সিবিআই এর যে রিপোর্ট, সেই রিপোর্ট থেকে বলেছিলেন ব্যাপারটা খুবই ডিস্টার্বিং, সিবিআইকে সময় দিতে হবে তদন্ত করার জন্য, কারণ প্রথম কিছুটা দিন তারা কিন্তু তাই সেই তদন্তটা থমকে গিয়েছে। সিবিআই কিন্তু প্রথম কিছু দিনের একটা গ্যাপ পেয়েছিলেন পাঁচ দিনের, তারপর সিবিআই তদন্তভার হাতে পেয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সিবিআইকে একটু সময় দিতে হবে। আর সিবিআই তদন্ত নিয়ে কিন্তু তিনি খুব একটা অসন্তোষ প্রকাশ করেননি। সেই সিবিআই এর তদন্ত হচ্ছে এবং সেই সিবিআই তদন্ত চলাকালীন বিরূপাক্ষ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে, যারা বর্তমানে সাসপেন্ডেড, তাদেরকেও কিন্তু জেরা করার জন্য সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছে, তাদেরকে ডাকা হয়েছে। বিরূপাক্ষ বিশ্বাস ইতিমধ্যেই সিজিও কমপ্লেক্সে আছেন। কিন্তু প্রশ্ন হলো কোন কোন বিষয়টাকে কেন্দ্র করে সিবিআই তদন্ত করছে, ঠিক কোন কোন বিষয়ে নজর রাখছে সিবিআই, কোন কোন সূত্র ধরে সিবিআই এগিয়ে এই নির্মম হত্যাকাণ্ডের, অভয়া হত্যাকাণ্ডের যে মূল বিষয়, যে মূলটা, যে গোড়াটা, সেই গোড়ার দিকে এগিয়ে যাচ্ছে, সেই মাথার দিকে এগিয়ে যাচ্ছে, সেই বিষয় জানবো। আমাদের সঙ্গে রয়েছে আমার প্রতিনিধি রাজেশ। রাজেশ, তোমার কাছে প্রথমেই যে বিষয়টা নিয়ে আসবো সেটি হলো সিবিআই ঠিক কোন কোন জায়গায় দাঁড়িয়ে তদন্তটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে।
দেখো রাজদীপ, সিবিআই এই মুহূর্তে তুমি জানো যে তাদের হেফাজতে এই মুহূর্তে রয়েছেন যে টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল এবং আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এই মুহূর্তে সিবিআইয়ের হেফাজতে রয়েছে। তাদেরকে কিন্তু প্রায় প্রত্যেক দিন মুখোমুখি বসানো হচ্ছে, মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একাধিক তথ্য প্রমাণ সামনে রেখে, একাধিক কল ডিটেলস রেকর্ড সামনে রেখে এবং বিভিন্ন নথি সামনে রেখে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এমনকি বেশ কয়েকজন সাক্ষীকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল, সেই সাক্ষীদেরকেও কিন্তু তাদের মুখোমুখি বসিয়ে, অর্থাৎ officer in charge of Tala police station Abhijit মণ্ডলের মুখোমুখি বসিয়ে বা কখনো সন্দীপ ঘোষের মুখোমুখি বসিয়ে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সত্য উদ্ঘাটনের জন্য। এবং সিবিআই কিন্তু বেশ কয়েকটি বিস্ফোরক দাবি করেছে দুদিন আগে শিয়ালদহ আদালতে যখন সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে যখন পেশ করা হয়েছিল তখন সিবিআই তরফে বেশ কয়েকটি বিস্ফোরক দাবি করা হয়েছিল।
তো সেখানে কিন্তু সিবিআই দাবি করেছিল যে আরজিকর হাসপাতাল থেকে তারা যে সিসিটিভি ফুটেজ তারা সংগ্রহ করেছেন, সেই সিসিটিভি ফুটেজে একটি নির্দিষ্ট সময়ে বেশ কিছু অচেনা মুখ দেখা গিয়েছে, বেশ কিছু সন্দেহভাজন ব্যক্তিদের ঘোরাফেরা দেখা গিয়েছে এবং তারা কারা সেগুলো এখনো পর্যন্ত সিবিআইয়ের কাছে পরিষ্কার নয়। অর্থাৎ সেই সিসিটিভি ফুটেজে বেশ কিছু মুখকে সেখানে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে এমার্জেন্সি বিল্ডিংয়ে। যেই নাম, যে ব্যক্তিগুলি কারা সেগুলি পরিচয়গুলি সামনে আনার প্রয়োজন রয়েছে এই তদন্তের স্বার্থে, এবং তারা কি উদ্দেশ্যে ওই ঘটনার দিন, যেদিন এই ঘটনা আরজিকর হাসপাতালে তার দেহ, তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল, সেদিন কি উদ্দেশ্যে তারা সেখানে গিয়েছিলেন সেই বিষয়ে বিশদে জানার প্রয়োজন রয়েছে সিবিআইয়ের এই তদন্তে। সেই কারণে কিন্তু সন্দীপ ঘোষকে সেই ছবিগুলি দেখিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং অভিজিৎ মণ্ডল টালা থানার অফিসার ইনচার্জকেও সিসিটিভি ফুটেজের সেই মুখগুলি, সেই সন্দেহভাজন ব্যক্তিদের ছবি দেখিয়ে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পাশাপাশি যেটা সিবিআইয়ের দাবি যে টালা থানার যে সিসিটিভি ফুটেজ, সেই সিসিটিভি ফুটেজও তারা সংগ্রহ করেছেন, যদি সেই ডেটা এখনও এক্সট্রাক্ট করা হয়নি, সেগুলো সিএফএসএল অর্থাৎ সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির সাহায্য নিয়ে সেই ডেটাগুলি এক্সট্রাক্ট করা হবে। অর্থাৎ টালা থানার সিসিটিভি ফুটেজও কিন্তু এই মুহূর্তে তদন্তকারীদের আতশকাচের তলায় রয়েছে। আরজিকর হাসপাতাল থেকে এর আগে C C T V footage, hard disk, D V R সমস্ত কিছু সংগ্রহ করেছিলেন সিবিআই গোয়েন্দারা। এবার টালা থানার যে নিজস্ব সিসিটিভি ফুটেজ রয়েছে সেই ফুটেজের হার্ড ডিস্কও কিন্তু সিবিআই সংগ্রহ করেছিল এবং সেই ফুটেজ কিন্তু এই মুহূর্তে তাদের আতশকাচের তলায় ফেলে দেখা হচ্ছে। তার জন্য সিএফএসএল এর সাহায্য নেওয়া হচ্ছে। সিএফএল সিএফএসএল এর যারা এক্সপার্ট রয়েছেন তাদের মাধ্যমে সেই হার্ড ডিস্কের ডেটা এক্সট্রাক্ট করা হবে এবং সেই ফুটেজ কিন্তু পুঙ্খানুপুঙ্খ খতিয়ে দেখা হবে ওই ঘটনার দিন টালা থানার অ্যাক্টিভিটি কী কী ছিল, ওই টালা থানায় কোনো প্রভাবশালী কোনো ব্যক্তি প্রবেশ করেছিলেন কিনা বা সেই সময় থানার ভেতরে কি গতিবিধি চলেছিল, সমস্ত কিছু জানার জন্য কিন্তু সেই সিসিটিভি ফুটেজের ডেটা তারা খতিয়ে দেখবেন। পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে যেটা সিবিআই দাবি করছে যে ওই দিন অর্থাৎ নয়ই আগস্ট যেদিন তরুণ চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল আরজিকর হাসপাতাল থেকে, সেই দিন কিন্তু সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের যে সিডিআর অর্থাৎ কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে, তারা কাকে কাকে ফোন করেছিলেন, কাদের সঙ্গে কথা হয়েছিল। শুধু তাদের কল ডিটেলস রেকর্ডই নয় রাজদীপ, তাদের হোয়াটসঅ্যাপ কলের লিস্টও কিন্তু দেখা হচ্ছে, তারা হোয়াটসঅ্যাপ কল অর্থাৎ ডেটা কলের মাধ্যমে কাদের সঙ্গে কথা বলেছিলেন এবং সেই হিসেবে সেই দিন তারা দুজন যাদের সাথে কথা বলেছিলেন তাদেরকেও কিন্তু ডেকে পাঠানো হচ্ছে সিবিআইয়ের তরফে। অর্থাৎ ওই দিন বিশেষ করে নয়ই অগস্ট টালা থানার অফিসার ইনচার্জ এবং সন্দীপ ঘোষ যাদের যাদের সঙ্গে ফোনে কথা বলছিলেন, এমনকি হোয়াটসঅ্যাপ কল ইউজ করে যাদের সঙ্গে কথা বলেছিলেন তাদের সকলকে কিন্তু সিবিআই এক এক করে ডাকছেন এবং ডেকে পাঠিয়ে তাদের ভূমিকাও খতিয়ে দেখা হচ্ছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং সিবিআই যেটা স্পষ্ট দাবি করছে যে তাদের কল ডিটেলস রেকর্ড খতিয়ে দেখতে গিয়ে বেশ কিছু বেশ কিছু সন্দেহভাজন নাম্বার তাদের চোখে পড়েছে, যেই নাম্বারগুলি কার সেইগুলি জানার জন্য কিন্তু অভিজিৎ মণ্ডলকে এবং সন্দীপ ঘোষকে মুখোমুখি বসিয়ে তারা জিজ্ঞাসাবাদ করছেন। এবং সেই সেখান থেকে যে তথ্য উঠে আসছে, যাদের নাম উঠে আসছে তাদেরকে কিন্তু ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে সেদিন কি কারণে সন্দীপ ঘোষ তাদেরকে ফোন করেছিলেন বা সেদিন ফোন করে কি নির্দেশ দেওয়া হয়েছিল, কি কি বলা হয়েছিল, সেই বিষয়গুলো সিবিআইয়ের তরফে জানতে চাওয়া হচ্ছে। এবং এছাড়াও যেগুলো জানা যাচ্ছে যে সিবিআই আগের দিন সিবিআই আগের দিন শিয়ালদহ আদালতে যেটা দাবি করেছে যে এই সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল এবং টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলকে যখন মুখোমুখি বসে বিগত তিন দিন ধরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, কারণ তুমি জানো গত সতেরো তারিখ থেকে কুড়ি তারিখ তিন দিনের জন্য পুলিশ হেফাজত বা সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছিলেন আদালত। সেই সেই তিন দিন কিন্তু এই দুজনকে একাধিকবার মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কিন্তু সিবিআই যেটা দাবি করছে আদালতে যে এই জিজ্ঞাসাবাদে বা এই জেরার মুখে কিন্তু অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ কিন্তু তারা বিভ্রান্তিকর উত্তর দিচ্ছেন বা তারা তদন্তের সহযোগিতা সম্পূর্ণরূপে করছেন না, এমনটাই দাবি সিবিআইয়ের। সিবিআই দাবি কোথায় করছে? খোদ শিয়ালদা আদালতের ম্যাজিস্ট্রেটের সামনেই দাবি করেছেন যে এই যে মুখোমুখি বসিয়ে জিজ্ঞাসাবাদ, সেই জিজ্ঞাসাবাদে কিন্তু দুই ধৃত অভিযুক্ত কিন্তু এখনো পর্যন্ত তারা বিভ্রান্তিকর উত্তর দিচ্ছেন এবং তারা তদন্তের সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন না, এমনটা অভিযোগ আনা হয়েছে। এবং সেদিন তুমি জানো যে সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ দুজন জুনিয়র ডক্টর, একজনের নাম বীরপক্ষ বিশ্বাস এবং অপরজনের নাম অভিক দে, তারা দুজন চরিত্র এবং তারা দুজনেই শাসক দলের ঘনিষ্ঠ এবং সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ বলে পরিচিত। এবং এই দুজনকে কিন্তু সেমিনার হলে দেখা গিয়েছিল বলে দাবি করা হয়েছিল। এমনকি যে ছবি ভাইরাল হয়েছিল, যে ভিডিও ভাইরাল হয়েছিল, সেখানেও তাদেরকে দেখা যাচ্ছিল বলে দাবি করা হয়েছিল। যদিও সেই ছবির সত্যতা আমরা যাচাই করিনি, কিন্তু বিভিন্ন মহল থেকে স্পষ্টত তাদেরকে সার্কেল করে দাবি করে দেওয়া হয়েছিল যে ক্রাইম সিনের ভেতরে অভিক দে এবং বীরপাক্ষ বিশ্বাস প্রবেশ করেছিল এবং সেই সূত্র ধরে কিন্তু তাদের দুজনকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। অভিক দে, যিনি এসএসকেএম হাসপাতালের পিজিটি ফার্স্ট ইয়ার ডক্টর, এবং বীরপাক্ষ বিশ্বাস যিনি বর্ধমান মেডিকেল কলেজের ডক্টর ছিলেন, সেই এই দুই ব্যক্তিকে, সন্দীপ ঘনিষ্ঠ এই দুই ডাক্তারকে কিন্তু গতকালকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। গতকালকে তারা তাদেরকে সমন করা হয়েছিল, গতকাল তারা এসেছিলেন, মধ্যরাতে তারা সিবিআই অফিস থেকে বেরোন এবং তা বেরোনোর সময় কিন্তু তাদের হাতে নোটিশ ধরিয়ে দেওয়া হয়। আজকে ফের তাদের দুজনকে আসতে নির্দেশ দেওয়া হয় এবং সিবিআই সেই নোটিশ পাওয়ার পরে কিন্তু আজকে সকালবেলা এগারোটা নাগাদ ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দে, দুই সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক কিন্তু আজকে সিজিও কমপ্লেক্সে এগারোটা নাগাদ তারা হাজিরা দিয়েছেন। এই মুহূর্তে এই দুই সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসককে কিন্তু সিবিআইয়ের গোয়েন্দারা জিজ্ঞাসাবাদ করছেন। জানার চেষ্টা চলছে নয়ই আগস্ট তারা কি করতে গিয়েছিলেন। কারণ দেখো রাজদীপ, বিরূপাক্ষ বিশ্বাসের সঙ্গে এবং অভিকদের সঙ্গে আরজিকর হাসপাতালে কোনো দূরের সম্পর্ক নেই, কারণ বিরূপাক্ষ বিশ্বাস কিন্তু বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক ছিলেন এবং অভিক দে এসএসকেএম হাসপাতালের চিকিৎসক। ফলে যেদিন ঘটনা ঘটলো সেদিন অত সকালে কি করে তারা খবর পেলেন, কি জন্য তারা এসেছিলেন, সব থেকে বড় প্রশ্ন। বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক আরজিকর হাসপাতালে কি জন্য এসেছিলেন, কি উদ্দেশ্য ছিল তার এবং কে আসতে বলেছিলেন, সব থেকে বড় প্রশ্ন। কে আসতে নির্দেশ দিয়েছিলেন এখানে, তিনি কি সন্দীপ ঘোষের নির্দেশে এখানে এসেছিলেন? যদি এসে থাকেন তাহলে তার যে নির্দেশটা ঠিক কী ছিল, কি উদ্দেশ্যে তিনি ক্রাইম সিনে ঢুকে গিয়েছিলেন? এবং সবথেকে বড় কথা, যেটা ক্রাইম সিনে ঢোকার বা প্রবেশের অধিকার কারোর থাকে না, পুলিশের বা তদন্তকারী সংস্থার সঙ্গে যুক্ত যারা রয়েছেন তারা বাদ দিয়ে কিন্তু কারোর সেখানে ঢোকার অধিকার থাকে না। সেই সেই নির্দেশ সত্ত্বেও এই দুজন চিকিৎসক, প্রভাবশালী চিকিৎসক, তারা কি করে ক্রাইম সিনে ঢুকে গেলেন, কোন প্রভাব খাটিয়ে কাদের নির্দেশে তারা সেখানে ঢুকলেন বা কারা তাদেরকে সেফগার্ড দিয়েছিল? কারণ তুমি জানো, পুলিশ যেখানে মজুদ রয়েছে সেখানে যখন কেউ প্রবেশ করতে যায় পুলিশ নিঃসন্দেহে তাদেরকে আটকাবে, এটাই তাদের কাজ। কিন্তু বিনা বাধায় কি করে তারা ক্রাইম সিনে ঢুকে গেল, এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু এখনো পর্যন্ত হাতড়ে বেড়াচ্ছে সিবিআই। সেগুলো জানার জন্য কিন্তু ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেকে তলব করা হয়েছে। আজকে দ্বিতীয় দিন তারা সিবিআইয়ের মুখোমুখি বসেছে এবং এই মুহূর্তে যখন আমরা এই খবর ব্রেক করছি দর্শকদের কাছে, এই মুহূর্তে কিন্তু সিবিআইয়ের লাগাতার জেরার মুখে রয়েছেন অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের কিন্তু জিজ্ঞাসাবাদ করছেন সিবিআই গোয়েন্দারা। রাজদীপ।
রাজেশ, এই বিষয়ে এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন উঠেই আসে, যেখানে লাল শার্ট যাকে চিহ্নিত করে কলকাতা পুলিশের তরফ থেকে খুব সম্ভবত D C central Indira Mukherjee press conference করেছিলেন, তিনি দেখিয়ে বলেছিলেন ইনি কোনো একজন ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। পরবর্তীকালে আইএমএর তরফ থেকে দাবি করা হয় যে না, তিনি হচ্ছেন অভিক দে, অর্থাৎ তার উপস্থিতি এবং সিবিআই এর জেরা ব্যাপারটা যদি আমরা কানেক্ট করার চেষ্টা করি, সন্দীপ ঘোষের ক্ষেত্রেও দীর্ঘকালীন জেরা করার পর তাকে গ্রেপ্তার করা হয়, তাকে হেফাজতে নেওয়া হয়, একই তদন্তে অসহযোগিতা এবং তথ্য প্রমাণ লোপাট ইত্যাদি বিভিন্ন বিষয়। এই ক্ষেত্রে কি অভিক দে বা বিরূপাক্ষের ক্ষেত্রেও, এদের ক্ষেত্রেও কি সে সম্ভাবনাটা উজ্জ্বল, মানে সেই রকম কোনো সম্ভাবনা আছে? সিবিআই দপ্তরে সিবিআই দপ্তরে যখন বিরূপাক্ষ এবং অভিক দে যায় তখন সেই জায়গায় কিন্তু তাদেরকে প্রথমে বেশ কনফিডেন্ট দেখায়। কনফিডেন্ট দেখানোর পরও কিন্তু তারা যখন জেরার প্রথম দিন লাগাতার প্রথম গতকাল দিনভর জেরা করা হয়, জেরা করার পর কিন্তু আজকের এই দিনেও কিন্তু তাকে বিরূপাক্ষ বিশ্বাসকে তারা আসেন, তারা সেই সিবিআই দপ্তরে হাজিরা দেন। এখন যে বিষয়গুলি উঠে আসছে যে কল ডিটেলস, ভিডিও ফুটেজ, এই সমস্ত কিছু কিন্তু চেক করা হচ্ছে। এই সমস্ত কিছু চেক করে খতিয়ে দেখে কারা কারা কাদের কাদের কাছে কল গিয়েছিল, কাদের কাছে সন্দীপ ঘোষ ফোন করেছিলেন বা সন্দীপ ঘোষের কাছে ফোন এসেছিল, সেই সমস্ত বিষয় কিন্তু এই নজরে আছে, সিবিআই এর র্যাডারে আছে বলা বাহুল্য। তো এখন আমি আবার চলে যাবো আমার প্রতিনিধি রাজেশের কাছে, যে বিষয়টা নিয়ে রাজেশ আসছিলাম, যে লাল শার্ট যে অভিক দে, যাকে একটি ছবি দেখিয়ে কলকাতা পুলিশের তরফ থেকে বলা হয়েছিল, যখন একটা প্রেস কনফারেন্স করা হয়, D C central Indira Mukherjee press conference করেছিলেন, এবং সেই লাল শার্ট যাকে আইএমএ পরবর্তীকালে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট অভিক দে বলে দাবি করেন, কিন্তু পুলিশের তরফ থেকে বলা হয়েছিল ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। তো সেই ক্ষেত্রে এই অভিক দে এখন সিবিআই এর সম্মুখীন। সন্দীপ ঘোষকে আমরা দেখেছিলাম দীর্ঘদিন জেরা করার পর তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়, লাগাতার জেরা করার পর। এই ক্ষেত্রে এদের দুজনের কি সূত্রের খবর, কি গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা কি কোনোভাবে আছে, মানে হেফাজতে নিতে পারে সিবিআই?
দেখো, এখনো পর্যন্ত জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া জারি রয়েছে, কারণ গ্রেপ্তারির যদি তারা কোনো রকমভাবে তদন্তের সহযোগিতা না করেন বা তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করেন বা যদি কোনো সঠিক উত্তর না দিতে পারেন বা সিবিআইয়ের আধিকারিকরা যদি সন্তুষ্ট না হন, সেক্ষেত্রে কিন্তু গ্রেপ্তারির সম্ভাবনা খোলা থাকে এবং যে কোনো তদন্তকারী সংস্থা সেটা করতেই পারে। কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তারির কোনো খবর নেই। যে সিবিআইয়ের জিজ্ঞাসাবাদের মুখে এই মুহূর্তে তারা পড়েছেন। সিবিআইয়ের গোয়েন্দারা কিন্তু এই মুহূর্তে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাস এবং ডক্টর অভিক দেকে আলাদা আলাদা দুটি ঘরে বসিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদের প্রক্রিয়া চলছে। অর্থাৎ সিজিও কমপ্লেক্সে যে সিবিআই দপ্তর রয়েছে, স্পেশাল ক্রাইম ব্রাঞ্চের অফিসে সিবিআইয়ের কয়েকজন দুটি দল কিন্তু এই মুহূর্তে আলাদা আলাদা রুমে ডক্টর বিরূপাক্ষ বিশ্বাসকে বসিয়ে এবং ডক্টর অভিক দেকে বসিয়ে কিন্তু জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। এবং সেখানে কিন্তু এই প্রশ্নগুলোই তারা করছেন যে গত নয়ই অগস্ট তাদেরকে কে খবর দিয়েছিল প্রথম যে আরজিকর হাসপাতালে এই ধরনের একটি ঘটনা ঘটেছে বা একজন তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছে। ফলে প্রথম খবর তারা এত সকালে পেলেন কি করে, কারা সেই খবর দিয়েছিলেন, সর্বোপরি কেউ কি কোনো নির্দেশ দিয়েছিলেন? এবং যেটা জানা যাচ্ছে যে ডক্টর সন্দীপ ঘোষের যেহেতু ঘনিষ্ঠ ছিলেন, তো সেক্ষেত্রে সন্দীপ ঘোষের নির্দেশেই তারা এই ঘটনাস্থলে এসেছিলেন কিনা, এটা সিবিআই মুহূর্তে সব থেকে বেশি প্রায়োরিটি দিয়ে যেটা জানার চেষ্টা করছে। যদি সন্দীপ ঘোষের নির্দেশে তারা এসে পৌঁছে থাকেন তাহলে তারা ক্রাইম সিনে গেলেন কেন? কারণ যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তারা আসতেই পারেন, যে কোনো কেউ সহকর্মীর প্রতি সহমর্মিতা দেখাতে কেউ আসতেই পারেন, কিন্তু ক্রাইম সিনে তারা কোন অধিকারে ঢুকলেন বা অধিকারের থেকেও বড় প্রশ্ন হচ্ছে তারা কোন উদ্দেশ্যে ঢুকেছিলেন, তাদের কি কোনো প্রমাণ লোপাটের উদ্দেশ্য ছিল? যদি উদ্দেশ্য থেকে থাকে সেক্ষেত্রে কি সেই উদ্দেশ্য তারা সফল হয়েছিলেন, অর্থাৎ তারা কি প্রমাণ লোপাট করতে পেরেছিলেন? এই তদন্ত কিন্তু সিবিআই এই মুহূর্তে করে দেখছে। ফলে সন্দীপ ঘোষের যারা ঘনিষ্ঠ তাদের ভূমিকাও কিন্তু এই মুহূর্তে সিবিআইয়ের তদন্তকারীদের আতশ কাচের তলায় রয়েছে, কারণ এই অভিক দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের ভূমিকা কিন্তু নতুন করে ভাবাচ্ছে সিবিআইকে। এবং তার সবথেকে বড় কারণ হচ্ছে অভিক দের যে ছবি বেরিয়েছিল সেই ছবি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দাবি করছিল যে সেই ছবি কিন্তু অভিক দের, তিনি এসএসকেএম এর পিজিটি ফার্স্ট ইয়ারের একজন ডক্টর, কিন্তু কলকাতা পুলিশ দাবি করেছিল তিনি অভিক দে নন, তিনি কলকাতা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট। ফলে অভিক দেকে আড়াল করার যে চেষ্টা হয়েছিল কলকাতা পুলিশের তরফে, সেটা কিন্তু সিবিআইয়ের সন্দেহ আরও কয়েকগুণ বাড়িয়ে দেয়। এরপরই কিন্তু সিবিআই র্যাডারে চলে আসে এই দুই সন্দীপ ঘনিষ্ঠ চিকিৎসক। ফলে সেদিন যেহেতু তারা ক্রাইম সিনে প্রবেশ করেছিল সেটা কিন্তু একেবারে বেআইনি এবং যদি কারোর নির্দেশে কোনো অসৎ উদ্দেশ্য নিয়ে তারা প্রবেশ করে থাকেন এবং সেই অসৎ কাজ যদি তারা সফলভাবে করে থাকেন তাহলে কিন্তু তারা অপরাধ করেছেন বলে ধরা হবে এবং তাদেরকে কিন্তু গ্রেপ্তারও প্রয়োজনে করা হতে পারে সিবিআইয়ের তরফে। রাজদীপ,
বেশ রাজেশ, কল ডিটেলস নিয়ে যখন কথা হচ্ছে, ফোন চেক করা নিয়ে যখন কথা হচ্ছে, কি কি বিষয়ের উপর ভিত্তি করে সিবিআই কাজটা করছে, মানে কি কি বিষয় পাওয়া গেছে এখনো পর্যন্ত কল ডিটেলসের মধ্যে থেকে, কোনো খবর আছে সেই সব বিষয়?
দেখো, সিবিআই যেটা জানাচ্ছে যে টালা থানার অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডলের ফোন এবং সন্দীপ ঘোষের ফোনের যে সিডিআর, যেটাকে বলা হয় কল ডিটেলস রেকর্ড, সেই সিডিআর কিন্তু অ্যানালিসিস করা হচ্ছে। সেই সিডিআর তারা বেশ কয়েকদিন আগেই তারা সেই সিডিআর হাতে পেয়েছিলেন এবং সেই সিডিআর এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে যে সন্দীপ ঘোষ ওই দিন অর্থাৎ নয় আগস্টের যে আগের রাত, সেই মধ্যরাত থেকে পরবর্তী দিনগুলোতে তিনি কাকে কাকে ফোন করেছিলেন এবং অভিজিৎ মণ্ডলও সেই সময় থেকে একই টাইম পিরিয়ডে কাকে কাকে ফোন করেছিলেন এবং যাদেরকে ফোন করা হচ্ছে যে স্বাভাবিক নাম্বারগুলি বাদ দিয়ে যে অস্বাভাবিক যে বা যে অচেনা নাম্বারগুলিতে ফোন হয়েছিল সেই ফোন নাম্বারগুলি কিন্তু যাচাই করে দেখা হচ্ছে সেগুলি কাদের, এবং সেখানে যদি কোনো সন্দেহভাজন থেকে, সিবিআই কিন্তু দাবি করছে যে সেখানে কিছু সন্দেহভাজন নাম্বার তারা পেয়েছেন। কাদের নাম্বার সিবিআই তো এখনও খোলাসা করেনি, কিন্তু বেশ কিছু সন্দেহভাজনদের নাম্বার সিবিআই পেয়েছে বলে দাবি করছে এবং সেই নাম্বারগুলি কিন্তু এই মুহূর্তে খতিয়ে দেখা হচ্ছে কাদের, এবং সেই নাম্বারগুলোর সূত্র ধরে সেই ফোন নাম্বারের মালিকদেরকেও কিন্তু তলব করা হচ্ছে সিবিআইয়ের তরফে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সিজিও কমপ্লেক্সে ডেকে এনে, এমনকি সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলের মুখোমুখিও তাদেরকে বসিয়ে তাদেরকে সাক্ষী হিসাবে ডেকে মুখোমুখি বসিয়েও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। জানার চেষ্টা চলছে যে তাদের এই ঘটনায় কোনো রকম ভূমিকা রয়েছে কিনা। এবং সিবিআই যেটা দাবি করছে বেশ কিছু সন্দেহভাজন, কোট আনকোট সন্দেহভাজন শব্দটি কিন্তু শিয়ালদহ আদালতে ব্যবহার করেছে সিবিআই, ফলে সন্দেহভাজন কিছু নাম্বারও কিন্তু এই মুহূর্তে সিবিআই তদন্তের আতশকাচের তলায় রয়েছে। রাজদীপ,
বেশ রাজেশ, যখন তাদেরকে মুখোমুখি বসিয়ে জেরা করা হচ্ছে বা তাদেরকে আলাদা বসিয়ে জেরা করা হচ্ছে, তদন্তে কি তারা কোনো রকমভাবে সহযোগিতা বা অসহযোগিতা কিছু করবেন? অসহযোগিতা কি করছেন তারা যখন মুখোমুখি বসিয়ে তাদেরকে জেরা করা হচ্ছে?
দেখো, সিবিআই কিন্তু দাবি করছে যে টালা থানা অফিসার ইনচার্জ অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষ তারা তদন্তে সম্পূর্ণভাবে সহযোগিতা করছেন না। এই দাবি সিবিআই করেছে শিয়ালদহ আদালতে দুদিন আগে যখন তাদের প্রোডাকশন ছিল সেই সময় শুনানির সময় সিবিআইয়ের আইনজীবী কিন্তু এই দাবিটা করেছেন এবং সিবিআই যে রিমান্ড কপি জমা দিয়েছে সেই রিমান্ড কপিতেও কিন্তু সিবিআই লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে যখন তাদের এই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে যখন মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সেই সময় কিন্তু তারা তদন্তে অসহযোগিতা করছেন, পাশাপাশি তারা বিভিন্ন বিভ্রান্তিকর উত্তর দিয়ে কিন্তু তদন্তকারীদের বিভ্রান্ত করছেন বলে সিবিআই আদালতে দাবি করেছে। এখন আরও তিন পাঁচ দিনের জন্য সিবিআই হেফাজত মঞ্জুর করেছেন আদালত এবং আগামী পাঁচ দিনে পর পর যখন এই হেফাজত শেষ হবে, অর্থাৎ ইতিমধ্যে তিন দিন অতিক্রান্ত হয়েছেন, আরও হয়েছে এবং আরও দুদিন বাকি রয়েছে, অর্থাৎ আরও দুদিন বাদে যখন অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে যখন আদালতে পেশ করা হবে, সেই সময় কিন্তু সিবিআইয়ের তরফে জানা যাবে যে এই পাঁচ দিন তারা নতুন কি তথ্য হাতে পেল এবং সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল তারা তদন্তের সহযোগিতা করছেন কিনা। রাজদীপ।
বেশ, শেষ প্রশ্ন তোমার কাছে রাজেশ, যখন আদালতে তোলা হবে তারপরে এদেরকে, সন্দীপ ঘোষকে এবং অভিজিৎ মণ্ডলকে, তো সেই ক্ষেত্রে সিবিআই এর পদক্ষেপ কি হতে পারে? মানে সিবিআই কি কি বিষয় পর্যবেক্ষণ তাদের হয়েছে বা কি কি বিষয় নিয়ে আরও আগে এগোনোর জন্য পদক্ষেপ নিতে পারে?
দেখো, এই পাঁচ দিনে সিবিআই কী কী ডেভেলপমেন্ট তারা করতে পারলেন, অর্থাৎ যে আরজি করের যে মূল মামলা, সেই মূল মামলার তদন্ত কতটুকু গড়িয়ে নিয়ে যেতে পারলো, তার সবথেকে বড় আপডেট কিন্তু আর ঠিক দুদিন বাদে শিয়ালদা আদালতে জানা যাবে। তার কারণ গতকাল এবং আজকে দুই বিতর্কিত চরিত্র বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দেখে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। গতকালকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে এবং মধ্যরাতে তাদেরকে ছাড়া হয়, আজকে সকালবেলা তাদেরকে ফের ডেকে পাঠানো হয় এবং এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে। যদি তারা তদন্ত অসহযোগিতা করে বা যদি বিভ্রান্ত করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হতে পারে। ফলে এই যে এই পাঁচ দিনে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিকদের যে বয়ান, সেটা কিন্তু এই তদন্তের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাশাপাশি সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে মুখোমুখি বসেও যে তথ্য আসবে সেগুলো কিন্তু এই তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। ফলে এই পাঁচ দিনে কি মোড় নিচ্ছে এই তদন্তে, সেটা কিন্তু আমাদেরকে অপেক্ষা করতে হবে। আগামী ঠিক দুদিন বাদে শিয়ালদা আদালতে যখন দুজনকে, দুই ধৃতকে যখন সিবিআইয়ের তরফে পেশ করা হবে, সেই দিন সিবিআই এর আইনজীবী কী দাবি করেন বিচারকের সামনে সেটাই দেখার। রাজদীপ।
বেশ, ধন্যবাদ রাজেশ আমাদের সঙ্গে থাকার জন্য, গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার জন্য। অবশ্যই আমাদের নজর কিন্তু সেই দিকে থাকবে, আগামী দিনে সিবিআইয়ের কী কী পদক্ষেপ হতে পারে, সন্দীপ ঘোষ অভিজিৎ মণ্ডলকে নিয়ে আরও কাউকে সিবিআই জালে তোলে কিনা সেটাও অবশ্য দেখার। আমাদের চোখ থাকবে এই খবরে, আপনাদের চোখ থাকুক আজ তক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমে।